আমরা তো দেবী দুর্গার মহিষাসুর বধের গল্পটা সবাই জানি, মানে অশুভ শক্তির ওপর শুভ শক্তির সেই বিরাট জয়।
হ্যাঁ, সে তো পুরাণের এক অন্যতম স্তম্ভ।
কিন্তু অনেক সময় হয় কি, এত বড় একটা ঘটনার পর তার ছায়া থেকেই আবার নতুন ভাবনা জন্মায়। যেমন ধরুন, ওই বিজয়ের আবহের মধ্যেই নাকি দেবতাদের মনে একটা অন্য চিন্তা এসেছিল, আর তা থেকেই এক নতুন দেবীর ধারণা।
ঠিক, সেটাই আজকের আলোচনার মূল বিষয়, মানে দেবী জগদ্ধাত্রী।
হ্যাঁ, আজ আমরা ওই দিকেই যাব, কিভাবে দেবী জগদ্ধাত্রীর উৎপত্তি হল, তার রূপের মানেটা কি, আর অবশ্যই চন্দননগরে তার পুজোর ওই অসাধারণ ইতিহাস।
একদম, ওই ইতিহাসটা কিন্তু শুধু পুজোর নয়, সংস্কৃতি আর সময়ের একটা মেলবন্ধনও বটে।
চলুন তাহলে শুরু করা যাক।
নিশ্চয়ই। তো মহিষাসুর বধের পর দেবতারা দেবীর জয়গান গাইছেন, সবই ঠিক আছে। তাদের মনে একটা সূক্ষ্ম প্রশ্নও জাগছিল।
কি রকম প্রশ্ন?
মানে এই যে বিপুল শক্তি, এই যে বিজয় উল্লাস, এটা কি জগতের স্থিতি বা শান্তির জন্য সবসময় যথেষ্ট, নাকি এর পাশে ধৈর্য, সংযম, করুণা এগুলোরও দরকার আছে? কোথাও যেন মনে হচ্ছিল ওই বিজয়ের মধ্যে একটা একটা অহংকারের ছায়া থাকতে পারে।
ও আচ্ছা, মানে জয়টা নিয়ে প্রশ্ন নয়, কিন্তু জয়ের বহিঃপ্রকাশটা নিয়ে একটা চিন্তা। এটা তো বেশ অন্যরকম শোনাচ্ছে। সাধারণত তো আমরা জয় উদযাপনই করি।
ঠিক তাই, এখানেই গল্পটা মোড় নেয়। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মানে প্রধান দেবতারা, তারা নাকি দেবীর কাছে গেলেন। তাদের কথাটা ঠিক অভিযোগ নয়, একটা aarti ছিল।
aarti? কি চাইলেন তারা?
তারা বললেন, মা, আপনি জগৎকে রক্ষা তো করেছেন, কিন্তু এই জগৎকে ধারণ করতে, একে পালন করতে যে স্থির ভাবটা দরকার, যে সহনশীলতা দরকার, সেই রূপটাও আপনি দেখান। আসলে তারা এমন একজন দেবীকে চাইছিলেন যিনি শুধু সংহারের নন, স্থিতিরও প্রতীক, যিনি শেখাবেন শক্তি মানে শুধু আস্ফালন নয়, তাকে ধরে রাখাও একটা শক্তি।
আর সেই প্রার্থনার উত্তরেই এলেন জগদ্ধাত্রী, জগতের ধাত্রী, মানে যিনি জগৎকে ধারণ করেন বা পালন করেন। নামের মধ্যেই তো একটা শান্তি, একটা আশ্রয়ের ভাব আছে।
একেবারে। আর তার রূপটা দেখুন, সেটাও খুব তাৎপর্যপূর্ণ। তিনি সিংহ বাহিনী, মানে শক্তির উৎসটা স্পষ্ট, কিন্তু মুখে কোনো উগ্রতা নেই, আছে একটা গভীর শান্তি, একটা স্নিগ্ধ ভাব।
হ্যাঁ, এটা সত্যি একটা অদ্ভুত বৈপরীত্য, শক্তি আর শান্তি একসঙ্গে।
একদম।
শঙ্খচক্র তো পালনের প্রতীক বিষ্ণুর মতো, আর ধনুকবাণ সংহারের ইঙ্গিত দেয়, কিন্তু সেটা উদ্যত নয়, মানে শক্তি আছে কিন্তু সেটা সংযত। এখানেই তো মূল মেসেজটা।
তার মানে পাওয়ার উইথ পয়েস, শক্তি আছে কিন্তু শান্ত। আচ্ছা, দেবীর বাহন সিংহের নিচে একটা হাতির মূর্তিও থাকে, করিন্দ্রাসুর। এর কোনো বিশেষ মানে আছে?
হ্যাঁ হ্যাঁ এটা খুব জরুরি একটা সিম্বলিজম। দেখুন, দেবী সিংহের ওপর আর সেই সিংহ দাঁড়িয়ে আছে একটা বিশাল হাতির শরীরের উপর। পৌরাণিক ব্যাখ্যায় এই হাতি মানে করিন্দ্রাসুর, সে ছিল দেবরাজ ইন্দ্রের, মানে তার অহংকারের প্রতীক।
ইন্দ্রের অহংকারের প্রতীক।
হ্যাঁ, দেবী জগদ্ধাত্রী সেই অহংকারকে দমন করে তার ওপর অবস্থান করছেন। তার মানে কি, তিনি শুধু বাইরের অসুর নয়, ভেতরের রিপু, মানে বিশেষ করে অহংকারকে জয় করার দেবী। তিনি শেখাচ্ছেন আসল শক্তি বাহু বলে নয়, আসল শক্তি আত্মনিয়ন্ত্রণে, বিনয়ে, ধৈর্যে। অহংকারকে পায়ের তলায় রাখলেই শান্তি আসে।
বাহ, এই ব্যাখ্যাটা তো দেবীর তাৎপর্যকে আরও অনেক গভীর করে দিল। তাহলে এই যে অহংকার মুক্ত শান্ত শক্তির পুজো, এটা চন্দননগরে কিভাবে শুরু হলো? এর পেছনের গল্পটা কি?
এর পিছনেও একটা বেশ সুন্দর লোককথা আছে, মানে একটা স্বপ্নাদেশের গল্প যা অনেক সূত্রেই পাওয়া যায়। বলা হয় চন্দননগরের কাছেই থাকতেন ইন্দ্রনারায়ণ চৌধুরী নামে এক সম্ভ্রান্ত ব্যক্তি। কেউ বলেন জমিদার, কেউ ব্রাহ্মণ। তিনি কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের প্রিয় পাত্র ছিলেন, কিন্তু কোনো কারণে, সম্ভবত খাজনা বাকি পড়ায়, রাজা তাকে বন্দী করেন।
ও আচ্ছা।
কারাগারে থাকাকালীন তার খুব মন খারাপ ছিল, কারণ তিনি বাড়ির দুর্গাপুজোয় থাকতে পারছিলেন না।
তাহলে দুর্গাপুজোর সময়ে এই ঘটনা?
হ্যাঁ, দুর্গাপুজোর সময়। তো শোনা যায় কারাবন্দী অবস্থাতেই দুর্গাপুজোর মহানবমীর রাতে তিনি স্বপ্নে দেবীর এক নতুন রূপ দেখলেন। দেবী তাকে বলছেন, তুমি মুক্তি পেলে আমার এই জগদ্ধাত্রী রূপের পুজো শুরু করো। এই পুজোয় মানুষ যেন শক্তির শান্ত রূপটাকে মনে রাখে, মনে রাখে ধৈর্য আর সংযমই আসল শক্তি।
বাহ, দারুণ গল্প তো।
হ্যাঁ, এই স্বপ্নাদেশ পেয়েই নাকি তিনি ছাড়া পাওয়ার পর চন্দননগরে জগদ্ধাত্রী পুজো শুরু করেন। অবশ্য এই গল্পের ঐতিহাসিক সত্যতা নিয়ে নানা কথা আছে, কিন্তু এই কাহিনীটাই চন্দননগরে পুজোর শুরুর সঙ্গে একেবারে জড়িয়ে গেছে।
এই গল্পটা থাকলে পুজোর সঙ্গে একটা অন্যরকম টান তৈরি হয়, তাই না? কিন্তু একটা জিনিস ভাবুন, যখন এই পুজো শুরু হচ্ছে বা বাড়ছে, তখন চন্দননগর তো ফরাসিদের হাতে। এই ঐতিহাসিক ব্যাপারটা নিশ্চয়ই পুজোর ওপর প্রভাব ফেলেছিল।
ফেলেছিল, এবং খুব ইন্টারেস্টিংভাবে ফেলেছিল। এটাই চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর একটা ইউনিক দিক। ফরাসি প্রশাসন, যারা নিজেরা ক্যাথলিক, তারা কিন্তু এই হিন্দু পুজোয় কোনো রকম বাধা দেয়নি।
বাধা দেয়নি? এটা তো একটু অবাক করার মতোই।
শুধু তাই নয়, আরও আশ্চর্যের ব্যাপার হল, কিছু সূত্র বলছে সাধারণ ফরাসি মানুষজন তো বটেই, কিছু ফরাসি পরিবার নাকি এই পুজোয় যোগও দিত।
যোগ দিত মানে কি করত তারা? কিরকম অংশগ্রহণের কথা জানা যায়?
জানা যায় যে তারা মণ্ডপে আসত, দেবীকে সম্মান জানাত, প্রণাম করত, অনেকে নাকি প্রসাদও নিত। কেউ কেউ হয়তো সন্ধ্যায় প্রদীপও জ্বালিয়ে দিত মণ্ডপে। ভাবুন একবার, সেই সময়ে দাঁড়িয়ে এটা কতটা ব্যতিক্রমী।
সত্যি তো, একদিকে ভারতীয় ভক্তি, আচার বিচার, অন্যদিকে ইউরোপীয় কলোনিয়াল পাওয়ার, যাদের ধর্ম, সংস্কৃতি সব আলাদা, তাদের মধ্যে এই রকম একটা সহজ আদান প্রদান।
হ্যাঁ, যখন আমরা কলোনিয়াল ইতিহাসের কথা ভাবি, তখন তো মূলত সংঘাতের ছবি ভাসে। সেখানে চন্দননগরের এই ছবিটা একেবারে অন্যরকম।
কেন এমন হয়েছিল? মানে ফরাসিরা এত সহনশীল ছিল কেন? এর কোনো ব্যাখ্যা কি পাওয়া যায়?
হয়তো ফরাসিদের কলোনিয়াল পলিসি ব্রিটিশদের চেয়ে কিছু ক্ষেত্রে আলাদা ছিল। তারা স্থানীয় কালচারের প্রতি হয়তো একটু বেশি টলারেন্ট ছিল, অন্তত চন্দননগরের ক্ষেত্রে।
হুম।
অথবা এমনও হতে পারে স্থানীয় ফরাসি কর্তাদের কেউ বিচক্ষণ ছিলেন, কিংবা ইন্দ্রনারায়ণ চৌধুরী বা তার মতো প্রভাবশালী স্থানীয়দের সঙ্গে ফরাসিদের সম্পর্ক ভালো ছিল। ফলে পুজোটা একটা বার্ষিক উৎসবের চেহারা নিয়েছিল, যা নিয়ে কারো কোনো অ্যালার্জি তৈরি হয়নি। কারণ যাই হোক, ফলটা হয়েছিল অসাধারণ। জগদ্ধাত্রী পূজো অজান্তেই দুটো ভিন্ন সংস্কৃতির মেলবন্ধনের প্রতীক হয়ে উঠেছিল।
তার মানে এই পুজোটা শুরু থেকেই একটা অন্য একটা ঐক্যের সুর বহন করছে, যা হয়তো দেবীর মূল বার্তার সঙ্গেই মিলে যায়। মানে অহংকার নয়, বিনয়, সংঘাত নয়, সহাবস্থান।
একেবারে। এই ঐতিহাসিক প্রেক্ষাপটটাই চন্দননগরের পুজোকে একটা অন্য মাত্রা দেয়। এটা আর শুধু ধর্মীয় উৎসব থাকে না, এটা একটা জীবন্ত ইতিহাস হয়ে ওঠে। প্রমাণ করে যে আলাদা সংস্কৃতির মানুষও একসঙ্গে শান্তিতে থাকতে পারে, উৎসব করতে পারে।
আর আজকের চন্দননগর, সেই ইতিহাস, সেই ঐতিহ্য এখন কিভাবে বেঁচে আছে? আমরা তো সবাই চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর আলোর রোশনাইয়ের কথা জানি, সেটা তো প্রায় কিংবদন্তি।
আজও যখন পুজোর সময় চন্দননগর শহরটা আলোয় আলোয় ভেসে যায়, যখন গঙ্গার ধারে দাঁড়ালে মনে হয় আলোর নদী বয়ে যাচ্ছে আর তার ছায়া পড়ছে জলে, তখন যেন ওই ইতিহাসটাই কথা বলে ওঠে। ওই আলো তো শুধু সাজসজ্জা নয়, ওটা যেন ওই ফরাসি আমলের সহাবস্থানের স্মৃতি আর দেবীর সেই মূল বার্তা, শান্তি, স্থিতি, ঐক্য, তারই একটা আধুনিক রূপ। আলো এখানে একটা বিরাট ব্যাপার।
ঠিক, চন্দননগরের আলোকশিল্পীরা তো শুধু কারিগর নন, তারা শিল্পী। তারা যেন আলো দিয়ে গল্প বলেন।
হ্যাঁ, আর এই আলোকসজ্জার বিবর্তনটাও দেখার মতো। মানে শুরুর দিকে হয়তো ছিল মাটির প্রদীপ, সাধারণ বাতি, তারপর এলো গ্যাসের আলো, তারপর বিদ্যুৎ, আর এখন তো থিম ভিত্তিক চোখ ধাঁধানো সব কাজ হয়।
হুম।
চন্দননগরের লাইটিং তো এখন জগৎ বিখ্যাত। তারা শুধু শহর সাজায় না, পৌরাণিক বা সামাজিক নানা গল্প ফুটিয়ে তোলে আলো দিয়ে। প্রতি বছর নূতন নূতন আইডিয়া। এই শিল্পটা এখন শুধু উৎসবের অঙ্গ নয়, এটা বহু মানুষের রুজি রুটি, একটা শহরের পরিচয়।
তার মানে পুজোটা এখন শুধু ধর্মীয় আচার বা ইতিহাসের স্মৃতিচারণা নয়, এটা একটা বিরাট কর্মযজ্ঞে পরিণত হয়েছে, যার সঙ্গে অর্থনীতি, সমাজ, শিল্প সব জড়িয়ে।
একদম ঠিক। মৃৎশিল্পী, প্যান্ডেল নির্মাতা, আলোকশিল্পী, ঢাকি, কত পেশার মানুষের সঙ্গে যুক্ত। লক্ষ লক্ষ মানুষ আসেন পুজো দেখতে। এটা একটা বিরাট সামাজিক আর সাংস্কৃতিক মিলনক্ষেত্র হয়ে উঠেছে। সবাই মিলে যেন দেবীর সেই আসল বার্তাটাকেই সেলিব্রেট করছেন।
দেবীর সেই আসল বার্তাটা কি ছিল যেন?
ধৈর্য আর সংযমের শক্তিকে মনে রাখা। আর এটাকে যদি আমরা আজকের দিনে একটু বড় করে দেখি, তাহলে দাঁড়ায় যে আলো আমি জ্বেলেছি তা শুধু ধর্মের নয়, মানবতার। কথাটা খুব গভীর, তাই না?
হ্যাঁ, সত্যি।
এই যে বিপুল আয়োজন, আলোর বন্যা, ভিড়, এর গভীরে দেখলে বোঝা যায় আলোটা শুধু অন্ধকার তাড়ানোর জন্য নয়, এটা আসলে মানুষে মানুষে যোগের প্রতীক, ঐক্যের প্রতীক, যা ধর্মের সীমানা ছাড়িয়ে যায়।
দারুণ! আর আজ সেই পুজো তার আলোর রসনাই আর জনসমাগমের মধ্যে দিয়ে সেই ঐক্য আর মানবতার কথাই বলে চলেছে। এই জার্নিটা কিন্তু সত্যি অসাধারণ।
হ্যাঁ, এই বিবর্তনটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিভাবে একটা স্থানীয় ধর্মীয় রীতি সময়ের সঙ্গে পাল্টাতে পাল্টাতে ইতিহাসের নানা ঘটনার মধ্যে দিয়ে গিয়ে একটা অনেক বড় সাংস্কৃতিক আর মানবিক অর্থ পেয়ে যায়। চন্দননগরের জগদ্ধাত্রী পূজো তার একটা দারুণ উদাহরণ। এখানে ইতিহাস, পুরাণ, লোককথা, শিল্প, সমাজ সব মিলেমিশে গেছে।
তাহলেই যে এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম, এর মূল নির্যাসটা কি দাঁড়ালো? মানে যদি এক কথায় বলতে চাই।
আমার মনে হয় দুটো মূল পয়েন্ট। এক, দেবী জগদ্ধাত্রী নিজে তিনি শুধু শক্তির দেবী নন, তিনি ধৈর্য, সংযম, করুণা আর সবচেয়ে বড় কথা, অহংকার থেকে মুক্তির প্রতীক। তিনি শেখান জয়ের থেকেও বড় হল স্থিতি আর ধারণ ক্ষমতা।
আর দ্বিতীয়?
দ্বিতীয়ত, চন্দননগরের পুজো। এটা শুধু একটা বাৎসরিক পুজো নয়, এটা ইতিহাস, ঐতিহ্য, শিল্পকলা আর বিশেষ করে দুটো ভিন্ন সংস্কৃতির শান্তিপূর্ণ সহাবস্থানের একটা জীবন্ত দলিল।
আর এই সব কিছুর মধ্যে দিয়ে যে বার্তাটা আসছে তা হলো আস্ফালন বা সংঘাত নয়, শান্তি আর ঐক্যই আসল শক্তি, আসল আলো। চন্দননগরের আলো যেন সেই কথাই বলছে।
একেবারে। এই উৎসবটা যেন মনে করিয়ে দেয় ঐতিহ্যকে ধরে রেখেও কিভাবে সময়ের সঙ্গে তার বার্তাকে আরও প্রাসঙ্গিক, আরও মানবিক করে তোলা যায়। আলোটা শুধু বাইরের নয়, ভেতরেরও।
এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে, এটা হয়তো আমাদের শ্রোতাদেরও ভাবাবে। আমরা দেখলাম চন্দননগরের পুজো কিভাবে একটা স্থানীয় ঐতিহ্য থেকে বেড়ে উঠে ইতিহাস আর সংস্কৃতির সঙ্গম হয়ে উঠল, যার আলো আজ মানবতার ঐক্যের কথা বলে।
কিন্তু এই আলো, এই বার্তা, এটা কি শুধু উৎসবের এই কদিনের জন্য?
হুম, এটা একটা ভালো প্রশ্ন।
নাকি এই যে শিক্ষাটা আমরা পেলাম একটা স্থানীয় ঐতিহ্য থেকে, মানে ঐক্যের আলো, সহনশীলতার আলো, এটা আমাদের রোজকার জীবনে, আমাদের আপসি সম্পর্কের জটিলতাতেও কোনোভাবে পথ দেখাতে পারে? কিভাবে একটা উৎসবের প্রতীকী আলো ব্যক্তি আর সমাজের জীবনের সত্যিকারের আলো হয়ে উঠতে পারে? এটা নিশ্চয়ই একটা গভীর চিন্তার বিষয়।
অবশ্যই, এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।